আগামী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতি প্রুর সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্যটি জানানো হয়েছে। প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী 60 দিনের জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, the code of criminal procedure 1898-এর 12-র 1 ধারা অনুযায়ী 2 মাসের জন্য এই ক্ষমতা দেওয়া হচ্ছে। সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তারা এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সারা দেশে প্রয়োগ করতে পারবেন। তারা ফৌজদারি কার্যবিধির 1898-এর 64, 65, 83, 84, 86, 85-র 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130 ও 133 এবং 142 ধারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত 19 জুলাই দিবাগত রাতে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল শেখ হাসিনা সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। 3 দিনের মাথায় 8 আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার কারণে এখন থেকে সেনা সদস্যরা তল্লাশি চালানো, জব্দ করা, গ্রেপ্তার করার মতো সিদ্ধান্ত বা আদেশ দিতে পারবেন। আগে এ ধরনের ব্যবস্থা নিতে বেসরকারি প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের অনুমোদন দরকার হতো, কিন্তু এখন কমিশনড সেনা অফিসাররা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন বা আদেশ দিতে পারবেন। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক নুরুল হুদা বলেন, এ ধরনের নজির অতীতেও রয়েছে, এটি আনইউজুয়াল কিংবা অস্বাভাবিক কোনো ঘটনা নয়। এর ফলে সেনাবাহিনীর কমিশনড অফিসাররা বেআইনি জনতাকে ছত্রভঙ্গ করতে হলে যে সমস্ত ক্ষমতা সিআরপিসিতে দেওয়া হয়েছে সে সমস্ত তারা ব্যবহার করতে পারবে বলে জানান পুলিশের এই সাবেক মহাপরিদর্শক। প্রজ্ঞাপনে উল্লেখ করা ধারাগুলোর কথা জানালে নুরুল হুদা বলেন, ওই ধারা মোতাবেকই দেয়া যায় তাদেরকে। কমিশন অফিসাররা যখন চার্জ অথবা ক্ষমতা গ্রহণ করা নেবে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার এক্সেস করতে পারে। জনস্বার্থে প্রয়োজনীয় মনে করছে বলেই সরকার করেছে, এরও নজির আছে। তিনি আরও বলেন, সার্চ, সিজার এসব ক্ষমতা কিছু কিছু অপরাধ সংক্রান্ত যাদেরকে সার্চ করা লাগে, অ্যারেস্ট করা লাগে, সেই ক্ষমতাগুলো দেয়া হয়েছে। 16 বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারকে জনগণ এবং বিভিন্ন মিডিয়া আখ্যায়িত করেছে ফ্যাসিবাদী স্বৈর শাসক হিসেবে, এবং যে এই 16 বছরে আইন শৃঙ্খলা সব অবনতি হয়েছে এবং মানুষ গুম, খুন, হত্যা হয়েছে, এই অবস্থা 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাবার পর এই অবস্থার আরও অবনতি হয়েছে এবং পুলিশ যে আগে গুম, খুন, হত্যা করেছে, সেজন্য তারা সেই দায় মাথায় নিয়ে কাজে যোগদান করতে পারছেন না। সেজন্য জনগণ খুবই ভীত সন্ত্রস্ত এবং পুলিশের কাজে না আসা নিয়ে শঙ্কা রয়েছে মানুষের মধ্যে। দেশের অবনতি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। সরকারের এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার সেনাবাহিনীকে সবাই মনে করছেন এটি সুফল বয়ে আনবেন এবং সরকার মনে করছে এটি দেশকে একটি সুশাসনের মধ্যে নিয়ে আসবে এবং দেশকে কন্ট্রোল করা যাবে। Himika Imam, FM News, London.